ওরে বাবা রে!
Hello guys, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এর আগের ব্লগিংটা করেছিলাম কার্তিক পুজো নিয়ে, আমার ভাগ্নিকে যে কার্তিক দিয়েছিল। আর আজকের ব্লগিংটা হলো কার্তিক মামার বাড়ি ঘুরতে আসবে, তো সেই জন্য আজকের ব্লগিং হচ্ছে।
এরকম ঘিস নিয়ে পরে এটা ঘষে নিয়েছি, এটা নিচে হবে।
আর কার্তিক ঠাকুর যারা দেয় তাদের একটা নামের লিস্ট থাকে যে কতদিন কতজন মিলে দিল, তো তাদের মধ্যে একজনকে মামা বানতে হয়।
ঘিসার পরে জলটা নিংড়ে নিতে হবে, তারপরে একটু ঘি দিয়ে এটাকে
তো আমার বান্ধবীর ছেলে মামা বেনেছিল। তো নিয়ম এটা আছে যে কার্তিক পুজো হয়ে গেলে একদিন কার্তিককে নিয়ে মামার বাড়ি ঘুরতে আসতে হয়।
আবার কড়াই ছাড়াইছি আমি।
তো আজকে ঘোরাতে নিয়ে আসবে, তো তারই জোগাড় যন্ত্র চলছে। দেখো রাত্রিরে খাওয়া দাওয়া হবে। কার্তিক তো আর একা আসবে না, কার্তিকের সঙ্গে আরও তার মা বাবা, ঠাকুমা, দিদা করে সবাই আসবে। তো তাদের জন্য নাস্তা বানানো হচ্ছে, লুচি ঘুগনি নাস্তাতে থাকবে। আর রাত্রিরে ডাল, এঁচোড়ের সবজি, ফুলকপির সবজি, চাটনি করে এরকম সব থাকবে, পাঁপড় টাপড় করে। তো আমরা রান্না করছিলাম, রান্না করতে করতেই কার্তিক এসে গেছিলো। এখানেই স্টপ করে আমরা কার্তিককে আনতে চলে গেলাম। দেখো কার্তিক চলে এসেছে, কার্তিকের বাবা ঘর নিয়ে যাচ্ছে, আর কার্তিক তার মামার কোলে বসে একদম চলে আসলো মামার বাড়ি। উত্তমদা দেখো ডান্স করছে ঝাঁঝ বাজাতে বাজাতে। আর এটা হলো আমার শাশুড়ি মা, কার্তিকের মানে কে হবে। আর এটা হলো আমার ননদের, বড় ননদের ছোট মেয়ে, কার্তিকের মাসি গেল। আর এটা আমার বড় ননদ, কার্তিকের দিদা। আর এটা হলো কার্তিকের ঠাকুমা। এটা হলো কার্তিকের মা, মানে আমার বড় ননদের বড় মেয়ে।
এই কার্তিকের মা,
আর যে উঠে আসছে কালো চেকের জামা পরে, ওটা হলো কার্তিকের মামা।
কার্তিকের মামা,
তো সবাই মিলে চলে আসলো কার্তিককে ঘোরাতে, খুব আনন্দ হচ্ছে।
আর কে আছে? কার্তিকের দাদু আসতে পারছে না নাকি?
আরও আছে, দাঁড়াও, এই যে কার্তিকের দাদু, এটা আমার বড় নন্দাই। আর পিছনে রয়েছে আমার শ্বশুর মশাই। সবাই মিলে দীপাবলিতে ঘুরতে এসেছিলো এখানে। কালী পুজো হয় দীপাবলিতে, তো কালী পুজো দেখতে এসেছিলো। কার্তিক দিয়েছে এখানেই, তো ছোটো থেকে বড় হয়েছে, তো সবাই খুব খুশি হয়ে কার্তিকটা দিয়েছিল, কার্তিক পুজো করেছিল।
চলে এলো মামা বাড়ি ঘুরতে কার্তিক ঠাকুর আজ।
দেখো ঠাকুরকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে ঠাকুর ঘরে। কার্তিক একদম চশমা পরে এসেছে আজকে। তো আমরা সবাই একটু ছাতে চলে এলাম।
ভালো হয়নি, হয়নি, হয়নি।
ছাতে অনেক বম নিয়ে আসছিল, বম ফাটাবো বলে ছাতে চলে এসেছি। আমার ভাগনা দেখো সে আসমান গোলাপ নিয়ে এসেছে, আসমান গোলাপ ফাটাবে।
আসমান গোলাপটা অতটাও ভালো ছিল না, এক একটা অনেকক্ষণ ধরেই ছা মানে আসমানে ফাটে একটা একটা করে, তো এইটা একবারই ফেটেছে, আর ফাটেনি। আর উত্তমদা তো সমানে একদম ঝাঁঝ ঘন্টা বাজিয়েই যাচ্ছে আর ডান্স করেই যাচ্ছে। তাই দেখে আমার ছোট আর ছোট ভাগ্নি সেও ডান্স করতে লেগে গেল। তো সবাই মিলে খুব আনন্দ করছিলাম, ছাতে অনেকক্ষণ ধরেই বম ফাটানো হচ্ছিল। তারপরেই সবাই নিচে চলে এসেছিলাম, এসে সবাইকে নাস্তা ফাস্তা করালাম। নাস্তা টাস্তা করে তারপরে অনেকটাই রাত হয়ে গেছিলো, সাড়ে নটা বেজে গেছিলো। তো বললো এবারে কার্তিককে নিয়ে চলে যাব, অনেকক্ষণ ঘুরতে আসছে। তো চশমাটা খুলে দিয়েছে ওর, ওকে একটু বরণ করছে কার্তিকের দিদা। কার্তিক তো এবার চলে যাবে, সেই জন্য একটু বরণ করে নিচ্ছে। অনেকক্ষণ সবাই মিলে খুব মস্তি করলাম, বম ফাটানো হলো, নাস্তা হলো, সব কিছু করে তারপরে একটু রান্নাও, রাত্রে রান্নাটা স্টপ করে দিয়েছিলাম যে সেটা রান্না করতে চলে গেছিলাম। তারপরে আমি তারপরে এইদিকে তো বরণ করছে পম্পা কার্তিককে, আর ওইদিকে আমার শ্বশুরমশাই আর উত্তমদা মিলে ডান্স করছিল ঝাঁঝ বাজিয়ে বাজিয়ে, এমনিতেই নাচছিল দেখছো। আমি বলি একটু ঝাঁঝটা বাজাও, বাজাতে বাজাতে ডান্স করো বলে আমার শ্বশুরমশাই দেখো দু হাত চাগিয়ে হরে কৃষ্ণ বলে ডান্স করছে, আর উত্তমদা দেখো ঝাঁঝ বাজাচ্ছে। তো এই করে করেই সময় অনেকটাই সময় আমরা খুব আনন্দ করছিলাম। তারপরে এবারে আনন্দ ফুর্তি সবই হলো। এবারে কার্তিক যাবে, তার জন্য একটু মনটা খারাপও হয়ে গেছিলো। কার্তিক এবারে চলে যাবে, তো সেই জন্য একটু মনটাও খারাপ ছিল সকলের। তো দেখো কার্তিককে নিয়ে চলে যাচ্ছে, টোটোতে বসে পড়েছে। সবাই দেখছো মনটা একটু খারাপ হয়ে গেল। তো ঠিক আছে, আবার কার্তিক মন খারাপ হলে তবেই তো ও আসবে, কোল আলো করে আবার আমার ভাগ্নির কোলে আসবে। তো সেই আশাতেই আমরা বসে আছি। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করছি অনেক ভালো লাগলো। সবাই খুব ভালো থাকবে। বাই।